সবাইকে অনেক অনেক স্বাগত বৃষ্টি ভেজা একটা দিনে আমার ভিডিওতে। আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আপাতত ভালোই আছি। কিন্তু টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে একটা খুব খারাপ খবর শুনেছি। সেটা কি, সমস্ত কিছুই আজকে ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। বৃষ্টির দিনে আসলেই সেই ছোট্টবেলায় এইভাবে হাত ভেজানো, বৃষ্টিতে স্নান করা, এই দিনগুলো মনে পড়ে যায়, তাই না বলো? এদিকে আমি বসিয়েছি ডাল, তার সাথে হচ্ছে ডিম সেদ্ধ। এই হবে আজকে রান্না। তো চলো তোমাদের সাথে একবারে সন্ধে দেখা হচ্ছে।
পাপা, বাবা, কি নিচে হাতে দেখি ফেলে দাও। টাটা। আচ্ছা মিতাংশ কোনটা দেখো আগে। মিতাংশ এইটা। মা কোনটা? মা মা এইটা। বাবা কই গেছে? ওইদিকে। কিসে করে গেছে? কিসে করে গেছে বাবা? বাবা তোমাকে নেয় নাই? ও বাবা নেয় নাই? বাবা বাবা নেয় নাই? বাবা নিয়ে যায় নাই তোমাকে? নিয়ে যায় নাই? ওদিকে গেছে। ও নেয় নাই তোমাকে? তোমাকে নেয় নাই সোনা? তোমার এখন শরীর ভালো হয়েছে বাবা? দেখো মিতাংশ কি দুষ্টামি করলো, এই দেখো, দেখো সবাই দেখো। না না না, তুমি দুষ্টামি করছো। এই দেখো এক টানে একদম পুরো বিছানা উলট। কি করছো তুমি? কান ধরো, কান ধরো। কার করবো না, আর করবো না। এই টুকটুক কান ধরো বলতেছি, পড়ে যাবা, পড়ে যাবা। দেখছো এই যে একদম এই কিনারে এসে আমাকে ভয় দেখায় ও। এই যে কিনারে আসছে, এসে আমাকে ভয় দেখায়। কান ধরো, কান ধরো বাবা, কান ধরো। এরকম না, কান ধরো বলতেছি। যাবা না, পড়ে যাবা। আকাশ ডাকতেছে কিন্তু, আকাশ ডাকতেছে, ওই যে আকাশ ডাকে। বুম ডুম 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 ডুম। আসো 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 আসো। হ্যাঁ শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এখানে আকাশ ডাকতেছে। আসলো এখনই, আকাশ ডাকতেছে। বৃষ্টি আসলো, বৃষ্টি আসলো এখনই। উফ উফ, বৃষ্টি আসলো।
বিকেলবেলার দিকে ও বাজার নিয়ে আসছিল, সবজি সেরকম কিছু ছিল না। তো চলো দেখাই কী কী বাজার সবজি নিয়ে আসছে। তো এখন সবজিগুলো গুছিয়ে নেবো। আর পুচকু এখন ঘুমিয়ে পড়েছে, একটুখানি খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর যেহেতু দুপুরবেলায় ঘুমটা ক্লিয়ার হয়নি তো সেই জন্যই, আর দুপুরবেলা ও না ঘুমালে বুঝতেই পারো আমার ভিডিও করতে কী অসুবিধা হয়, সেই জন্য আর কন্টিনিউ করতে পারিনি। তো দেখো বেশ অনেক আলু, পেঁয়াজ আর পটল এগুলো নিয়ে আসছে। তো এগুলোই হচ্ছে ভাবছি কিছু একটা রাতে রান্না করব, কারণ সকালবেলা বা দুপুরবেলা সেরকম কিছু রান্না করিনি। আর দেখি ভাই রান্না না হলে খাওয়ার এনার্জিটাও কমে যায়, তো সেই জন্য ভাবছি যে না আজকে ভালো কিছু রান্না করব। একটা কথা বলি বন্ধুরা, দেখো আমরা যখন যেভাবে দিন কাটি কেউ ভাবতে পারি যে এই সময় আমাদের একটা খারাপ সংবাদ আসবে বা এই সময় একটা দুঃসংবাদ। মানুষের জীবনে না নিঃশ্বাসের বিশ্বাস নেই, কখন কার সাথে কি হয়ে যাবে কেউ বলতে পারে না। তো সেই জন্যই আমাদের উচিত প্রত্যেকের সাথে প্রত্যেকের ভালো ব্যবহার করে চলা, কারণ জীবনটা দেখো এই আছে এই নেই। যখন মানুষটা চলে যাবে তখন আমরা হা হা করে কিন্তু কোনো লাভ হবে না যে হায় রে মানুষটা মরে গেল মরে গেল। ওই যে বলে না, থাকতে দেয় নেই লোহার কাঠি, মরলে দিবে শীতল পাটি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে তোমাদের দাদাভাই বাজার খরচা নিয়ে আসলো। এদিকে যে পেঁয়াজ, আলু আর হচ্ছে পটল অল্প করে নিয়ে আসছি, কারণ পটলের দাম বেশি, বুঝতেই পারছি যে জিনিসের দাম বেশি সেই জিনিসটা কম নিয়ে আসা হয়। আর হচ্ছে যে গাটি কচু, তোমরা এই কচুটাকে কে কি কচু বলো বলো তো? আমাদের এখানে কিন্তু আমরা গাটি কচু বলি, অনেকে আবার মুখী কচু বলে, কচুর মুখী। তো আমাদের এখানে গাটি কচু বলি। তো এই কচু আসলে আমার এই কচুটার থেকে ওই যে বড় একটা কচু থাকে না, যেটাকে শোলা কচু বা বাক্স কচু বলা হয়, শোলা কচু, ওই কচুটা খেতে বেশি ভালো লাগে। ওটা আনেই না, কতবার বলি যে ওই কচুটা নিয়ে আসো, তো আনেই না। ওই কচুটার বড়া খেতে বেশ ভালো লাগে, ভাজা খেতে তরকারির মধ্যে বেশ ভালো লাগে। তো যাই হোক, আর এই যে এটা আনছে একটা, আর একটা বেগুন আছে, আর দুই তিনটা হচ্ছে কাঁকরোল আছে। তো এগুলো দিয়ে ভাবছি ভাজা করবো রাত্রেবেলা। আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে একটা নেমন্তন্ন বাড়িতে, তো ও তো ওখানেই খেয়ে আসবে, আর বাড়িতে আমরাই খাবো। তো দুপুরবেলা আমি ভাত যখন বসিয়েছিলাম, ভাতটা একটুখানি বেশি করেই বসিয়েছি রাতের জন্য, আর রাতেরবেলা বৃষ্টি টিষ্টি আসে না, তো সেই জন্য ভাতটা বেশি করেই বসেছি, ভাতটা বোধহয় হয়ে যাবে। তো এখন একটা ভাজা করবো। আর হ্যাঁ, ফ্রিজের মধ্যে মাছ নিয়ে আসছে, তো দেখি মাছ ভাজা করলে করবো, না হলে কালকে করবো। আর মানে ঝোল, আর আজকে এগুলোই একটা ভাজা টাজা করবো, এগুলো দিয়েই ভাত খাবো। তো চলো ভাজাটা কেটে নিই। আর পুচকু এখন ঘুমিয়ে পড়েছে, একটুখানি সেরেলাক্স ওর বাবা আনছে, যে দেখা কিছুই তো খেতে যায় না, যদি সেরেলাক্স খায়। তো এই একটুখানি 2 চামচের মতো বানালাম, খায়নি। তো যাই হোক 1 চামচের মতো খেয়ে ব্যাস ওই যে ঘুমিয়ে পড়লো। তো একটুখানি তাড়াতাড়ি ঘুমিয়েছে, কারণ দুপুরবেলার দিকে তাড়াতাড়ি উঠে পড়েছে না, তো সেই জন্য এই টাইমটাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো চলো আমি ভাজাটা কেটে নিই, ভাজাটা কেটে তারপরে ভাজাটা করবো। আর আজকে সারাদিনও ব্লগ করাই হয়নি, দেখতেই পাচ্ছ আমার মাথার মধ্যে এখনও তেল দেওয়া, মাথা ব্যথা। আর তার সাথে সাথে ও বাড়িতে ছিল না, ও এক কাজে গেছিলো, তোমাদের তো বললামই ও একটা কাজে ঢুকেছে। তো কী কাজে ঢুকেছে না ঢুকেছে সেটা
ডিটেলসে কদিন পরেই না হয় তোমাদের বলবো, এখন আর বলছি না। তো চলো ভাজাটা কেটে নিই, ভাজাটা কেটে রান্নাটা চড়িয়ে দিই। একটাই বেগুন ছিল, তো এই বেগুনটা দিয়ে দিলাম। আর তার সাথে কিছু কাঁকরোল, তারপর হচ্ছে পটল, আর যা যা সবজি আছে এগুলো আস্তে আস্তে মানে হচ্ছে প্রথমে ভাবলাম যে ভাজা করব, পরে ভাবলাম যে না, ভাজা দিয়ে ভাত খাওয়াটা মানে তৃপ্তিকর হবে না, কেউই খেতে যাবে না, বাবাও খেতে যাবে না। তো সেই জন্য ভাবলাম যে একটা চচ্চড়ির মতো করি, তো চচ্চড়ি দিয়ে ভাত খাওয়া যাবে। তো সত্যি কথা বলতে এগুলো কেটে ভাবছিলাম এক কাপ চা করব, এক কাপ না মানে আর কি বললাম আর কি যে 3 কাপ চা করব। তোমাদের দাদা হয়তো চা খায় না, আর ও বাড়িতেও নেই, ও গেছে একটা নিমন্ত্রণ বাড়িতে। তো 3 কাপ চা করে আমরা সবাই মিলে চা খেয়ে তারপরে আমি রান্নাটা শান্তি মতো করবো। আজকে ভালো করে রান্নাটা করব মন দিয়ে, ছেলে যেহেতু ঘুমাচ্ছে তো সেই জন্য ভালো করে রান্নাটা করব। তো তার জন্য দেখো এই যে চচ্চড়ি কেটে নিলাম, ভালো করে কলপাত থেকে ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে নিয়ে এসে এদিকে আমি হচ্ছে দুধ অল্পই ছিল, বেশি একটা দুধ হয় নাই আজকে, তো এই দুধটা ছেলে একটুখানি খাইয়েছে, আর বাকিটার মধ্যে আমি এই যে জল দিয়ে এখন হচ্ছে চা বসিয়ে দিলাম। তো চা করছি, আর ঘর থেকে বিস্কুট নিয়ে আসলাম, বিস্কুট চা বিস্কুট সবাই মিলে খাবো। সন্ধেবেলার দিকটাতে একটুখানি চা না হলে মনটা কীরকম করে। আর আমার তো যারা শুরু থেকে ব্লগ দেখো তারা জানে সন্ধে একটু চা না হলে মাথা ব্যথা tick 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 শুরু হয়ে যায়। তো এই আর কি। তো এদিকে চা করছি, চা করতে করতে না চা খেতে খেতে আমার একটা বান্ধবী ফোন করে, অনেক দিন পর আজকে ফোন করলো। তো কথা বলতে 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 বলে কি একটা খবর শুনেছিস? আমি বলি কি? তারপরে একটা খুব খারাপ খবর শুনেছি বন্ধুরা, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। তো আমি শুধু একটা কথাই বলবো, যারা আমার ভিউয়ার্সরা আছো, যে জীবনে যাই হয়ে যাক বন্ধুরা, নিজের জীবনটা একদমই শেষ করে দিও না। কারণ আমরা হয়তো বা মরে গিয়ে ঠিক আছে ভাবলাম যে বেঁচে যাব, কিন্তু আমাদের সাথে যে আছে, যেমন আমাদের যদি সন্তান থাকে যে তারা কত যে কষ্টের শিকার হবে সেটা আমি আমার নিজের জীবন দিয়ে বুঝি বন্ধুরা। কারণ আমার মা মরে গেছে, সে তো বেঁচে গেছে, কিন্তু তার যতটা কষ্ট শোক, যতটা দুঃখ সব এখন আমি উপলব্ধি করছি। তো যাই হোক, ওইদিকে বাবাকে চা দিয়ে আসলাম, এদিকে মাকে চা দিলাম, দিয়ে এদিকে ফ্রিজ থেকে যে তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসছে, মাছটা বের করে নেব।
তো বন্ধুরা মাছটা এনে যেহেতু ফ্রিজে রাখা হয়েছিল, তো একটুখানি ঠান্ডা হোক পরে ধোবো। 2 পিস ভাজা করবো, এখন আর বাকিটা করবো না। তোমার দাদাভাই তো খাবে না, পুচকুও খাবে না, ও মাছ ভালোবাসে আমার ছেলেটা, তো সেই জন্য মাছটা কালকে করবো, শুধু 2 পিস ভাজা করবো। আর ভাবলাম না প্রথমে ভাজা করবো, তা ভাবলাম ভাজা দিয়ে ভাত সবার তো পোষাবে না, তো ভাবলাম যে একটা চচ্চড়ি করবো, গামাখা গামাখা একটা চচ্চড়ি করবো, কালো জিরা ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। বিস্কুটটা দেখো ভিজিয়ে রেখেছি কতক্ষণ হয়। তো ভাবলাম যে না, সমস্ত কাজ করার আগে এক কাপ চা খেয়ে নিই, তারপরে আমার মাথাটাও ঠান্ডা হবে, কাজটাও আমি ধীরে সুস্থে করতে পারবো। অনেকটা লেট হয়ে গেছে, 8টার মতো বেজে গেছে, তো ভাবলাম যে চাটা আগে খাই, তারপরে চাটা খেয়ে মাথা ঠান্ডা করে তারপরে রান্না করবো। তোমরা তো জানোই যারা শুরু থেকে আমার ব্লগ দেখো যে সন্ধ্যের সময় একটুখানি চা না হলে আমার চলেই না। তো যাই হোক বন্ধুরা, কড়াইটা ধুইলাম না, কারণ এটার মধ্যে অলরেডি তেল ছিল, এটার মধ্যে কী বা ভাজা করা হয়েছিল, ও দুধকুশি ভাজা। আসলে আমার মাথাটা এখন কাজ করতেছে না, আমি কি বলতেছি না বলতেছি কিচ্ছু মনে আসতেছে না। তো দুধকুশি ভাজা হয়েছিল, তো সেই জন্য আর এটা ধুলাম না, তেল আছে তো সেই জন্য। সত্যি কথা বলতে বন্ধুরা আমার রান্না বান্নাতে একদমই মন নেই, এখন মনটা একদম অন্যরকম হয়ে গেছে। তো কেন হয়েছে না হয়েছে আমি সমস্তটাই তোমাদের বলবো, আপাতত আগে রান্নাটা করি ঠিকঠাক তারপরে। তো এই যে তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিলাম এই যে পাঁচ ফোড়ন না, এটা কি জানি, কালো জিরা, তার সাথে দিব এই যে কাঁচা পেঁয়াজ আর হচ্ছে যে কাঁচা লঙ্কা।
জানো আমার এখন আর রান্না করার একদমই মুড নেই, হাত পা শুধু কাঁপছে। তো আমার শাশুড়ি মাও শুনলো, শোনার পরে বাইরে বসেছিল। মানে আমার কি হয় বলো তো, আমি না একটু ভীতু টাইপের, খুব ভয় পাই। তো এইসব কথা যে কেউ যদি পৃথিবী ছেড়ে চলে যায় বা কেউ নেই। আর তার সাথে যদি আমার কোনোদিনও দেখা হয়, যদি দেখা না হয় কোনো ব্যাপার না, কিন্তু যদি কাউকে দেখি বা তার সাথে দেখা হয় রাস্তাঘাটে বলো আর যে কোনো ব্যাপারেই বলো, যদি দেখা হয় তাহলে আমার না ওই দৃশ্যগুলোই খুব মনে পড়ে। আর আজ যে মারা গেছে সে তো আমার নিজের বান্ধবী বলো, তার সাথে কত সময় কাটিয়েছি, কত কথা বলেছি, কত ছোটোবেলায় খেলাধুলা করেছি, স্কুলের লাইফের কত স্মৃতি আমার কাছে আছে। তো তার কথা খুব বারবার মনে পড়ছিল।
তো যাই হোক বন্ধুরা, মানে আমি যে কি বলবো কি না বলবো আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। আমি রান্নাটা শান্তি মতো মানে ভাবলাম যে এক কাপ চা খেয়ে রান্নাটা করবো একটু শান্তি মতো, ধীরে সুস্থে তোমাদের সাথে ভালোভাবে আমি শেয়ার করব। এত বড় একটা খারাপ খবর আমি শুনলাম, মানে আমার হাত পা পুরো কাঁপতেছে। আমি তোমাদের সাথে সবটা শেয়ার করব, আমি খালি রান্নাটা করি আগে, তারপর আমি তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো এদিকে মোটামুটি চচ্চড়িটা হয়ে গেছে প্রায়, মানে হলুদ দিলাম, জল উঠবে। তারপরে আমি হচ্ছে মাছটা ভাজা করব। মাছটা ভাজা করে আমি তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করব তোমাদের সাথে।
শুধুই মনে পড়ছিল স্কুলে যাওয়ার সময়, মানে কেউ যদি আমরা 6টা বান্ধবীর মধ্যে কেউ যদি আগে যেতাম তো বাকি 5 জনের জন্য আমরা জায়গা রাখতাম নিজেদের খাতা দিয়ে, কারণ আমাদের একটাই ছিল যে ফার্স্ট বেঞ্চে আমরা সবাই একসাথে বসবো, 6 জন নিয়ে একসাথেই বসবো, এরকম একটা ব্যাপার ছিল। তো যার কারণে জায়গা রাখা, টিফিন পিরিয়ডে আমরা এত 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 মজা করতাম, হাসি ঠাট্টা।
পেটির পিসগুলো রেখে দিলাম বন্ধুরা, গুলো না মানে পেটি দুইটা বোধহয় আছে, তো থাক ওটা ছেলে খাবে, ও পেটির পিস খায়। এগুলো রিং সাইজ তো, এগুলো কাটা থাকে বেশি, পেটির পিসে সেরকম কাটা থাকে না, তো ওগুলো খাওয়াতে ওকে সুবিধা হয়। দেখো তরকারিটা হয়ে গেছে, তো গা মাখাই করলাম, বেশি একটা ইয়ে করলাম না, মানে ঝোল করলাম না, বেশি গ্যাদগাদা ঝোল ভাল লাগে না। আর তরকারি তো আছে মোটামুটি হয়ে যাবে আর কি, তিনটা মানুষ। আর তোমাদের দাদাভাই খেলেও অল্প খাবে, বেশি খাবে না, একটুখানি মুখে দেওয়া দিবে এই আর কি।
বন্ধুরা এখন 9টার মতো বাজে। তো তোমাদের বললামই যে রান্না করতে করতে একটা খারাপ খবর শুনলাম, তো যার কারণে রান্নার মানসিকতা বা রান্না মানে আমি যে কি রান্না করতেছিলাম, মানে আমি তরকারিতে লবণ কয়বার দিছি আমি নিজেও বলতে পারবো না। তো ভিডিওটা আমি ঠিকঠাক শ্যুট করছি কিনা আমি তাও জানি না। সে সন্ধ্যা থেকে ভিডিও শুরু করছি, কারণ মন মানসিকতা আগে থেকে ভালো ছিল না, মানে এমনিতে ভাবতেছিলাম যে থাক আজকে সন্ধ্যা থেকেই ভিডিওটা শুরু করব, প্রতিদিন তো একরকমভাবে শুরু করি, আজকে একটু আলাদা করব। তো যার কারণে রাত্রে থেকে শুরু করলাম। তো পরিবারের সদস্যদের কাছে আমি কিছু বলতে চাই যে দেখো এখানে অনেকেই আছে যারা হাউস ওয়াইফ, ঠিক আছে, যারা শুরু হাউস ওয়াইফ আমার ভিডিও দেখো, আমি জানি অনেক দাদা ভাই আছো, অনেক দাদা, অনেক ভাই, অনেকেই আছো, আবার অনেক হাউস ওয়াইফ, আমার ছোট বোন আছো, অনেক দিদিরা আছো, কাকিমা, জেঠিমা। তো শুধুমাত্র হাউস ওয়াইফদের একটা কথাই বলবো, হাউস ওয়াইফ বা এমনি যারাই আছো, শুধুমাত্র একটা কথাই বলবো যে জীবনটা হচ্ছে ভগবান অনেক মানে কষ্টর পর আমরা মানব জীবন পাই। আমি কথায় শুনেছি যে 7টা জন্ম হয়, 7টা জন্মের পর নাকি আমরা মনুষ্য জন্ম পাই। অনেক জন্ম হয়, সেই 7টা জন্মের পুণ্যর ফলে আমরা কিন্তু মনুষ্য জন্ম পাই। এটা আমার কথা, আমি জানি না ঠিক আমি শুনেছি কিনা, তো এটা শুনেছি আর কি। তো সেই জন্মে কিছু পুণ্যের ফলে কিন্তু আমরা মনুষ্য জন্ম পাই। এই জীবনটা অনেক মূল্যবান। ছোট থেকে আমাদের বাবা মা আমাদের মানুষ করেছে, বড় করেছে, শিক্ষিত করেছে, যতটুকুই পেরেছে মানুষ তো করেছে, যেভাবেই পেরেছে বড় তো করেছে। সেই জীবনটাকে একদিনের ঝগড়া, একদিনের অশান্তি বা যাই হোক, যেটাই হোক না কেন, একদিনের কথা বলছি না, হয়তোবা অনেকের সংসারে অনেক দিন ধরে অশান্তি, অনেক দিন ধরে ঝগড়া, তার জন্য নিজের জীবনটাকে কোনোদিনও শেষ করে দিও না। এই জীবনটা অনেক মূল্যবান। অন্য কিছু করো, হয় বা সংসার জীবন থেকে বেরিয়ে আসো, বা যে জিনিসটা তোমাকে খুব কষ্ট দিচ্ছে সেই জিনিসটার থেকে দূরে থাকো, কিন্তু তাই বলে নিজের জীবনটাকে একদমই নষ্ট করে দিও না। তো আমি কেন এই কথাগুলো বলছি, আমি বলছি বন্ধুরা, তোমরা হয়তো বা বুঝতে পারছো যে আমি কথা বলতে বলতে আমার কথাগুলো জড়িয়ে যাচ্ছে। তো আমরা 6 বান্ধবী ছিলাম, ঠিক আছে, ছিলাম মানে প্রত্যেকেরই বিয়ে হয়ে গেছে না, একটা বান্ধবী আমাদের বিয়ে হয়নি, আর বাকি প্রায় সবগুলো বান্ধবীরই বিয়ে হয়ে গেছে। সবাই লাভ ম্যারেজ করে বিয়ে করেছি। তো একটা বান্ধবীর মোটামুটি বাড়ি থেকে মানে ওদের রিলেশন ছিল, বাড়ি থেকে বিয়ে দিয়েছে, আর বাকি সবাই আমরা যার যার পছন্দ মতো বিয়ে করেছি। ওর বাবা মাও, আমি যেই বান্ধবীর কথা বলছি, আমাদের 5-6 বান্ধবীর মধ্যে এক বান্ধবী যে আর এই দুনিয়াতে নেই। তো ও বিয়ে হয়েছে, ও বিয়ে করার পরে প্রথমে মানেনি, তারপরে এইখান থেকেই সামাজিকভাবে বিয়ে দিয়েছে। ওর বিয়েতেও আমি গেছিলাম, আমার বিয়ের পরেই বিয়ে হয়েছে, ওর বিয়েতেও আমি গেছিলাম। ওই আসছিল নিমন্ত্রণ করতে। ও একটা ছেলেকে পছন্দ করতো, তারপরে সেই ছেলেটা ওকে তার বাড়িতে নিয়ে যায়, তারপরে ওদের বাড়ি থেকে সমস্ত কিছু দেখাশোনা হয়ে তারপরে ওই ছেলের সাথে ওকে বিয়ে দেয়। ঠিক বিয়ের মোটামুটি আজকে 3 বছর, 3.5 বছর কি 4 বছর এরকম চলছে, যেহেতু আমার বিয়ের পরে হয়েছে ওর বিয়ে। তো বিয়ে হয়েছে, ছেলেটা সেরকম কিছু করতো না, বাইরে কাজ করতো, তো বাইরে থাকতো, কেরালাতে থাকতো। আর ওর সংসারে বলতে ওর শাশুড়ি আর ও ছোট্ট একটা বাচ্চা ছিল, 3 বছর 3.5 বছর এরকম হবে বাচ্চাটার বয়স।
ওদের মধ্যে অশান্তি হয়তো বা ছিল, কারণ কি বলতো, ওর সাথে আমাদের কোনোদিনও কথা হতো না। বিয়ের সময় ওকে আমরা লাস্ট দেখি, লাস্ট ওকে বিয়ের সময় দেখি, তারপরে ওর সাথে আমাদের কারও দেখা হয়নি। আমাদের বাকি যে বান্ধবীগুলো আছে হঠাৎ অনেক সময় দেখা করি, হয়তো বা মেলাতে দেখা হয়ে গেল, বাবার বাড়ির ওদিকে যখন মেলা টেলা হয় তখন দেখা হয়, বা সবার সাথে ফেসবুকে, আজকাল তো ফেসবুক তো সবাই করে, ফেসবুকে হোয়াটসঅ্যাপে বান্ধবীদের সাথে কথা হয়। কিন্তু ওর বিয়ের পরে ওর কাছে একটা মোবাইল ছিল, ওর বর সেই মোবাইলটা ওর কাছ থেকে কেড়ে নেয়। তারপরে কোনো দিনও ওর সাথে আমরা ফোনে দুইবার কি একবার ওকে ফোন করছিলাম, তো দেখি যে ওর বরই রিসিভ করে, ওর বরের কাছেই মোবাইলটা থাকে। তো সেই জন্য তারপর থেকে আর ফোনে কথা টথা হয় না ওর সাথে, অনেক দিন হয়ে গেছে ফোনে কথা হয় না। তো যখন দুই একবার করে কথা বলতাম তখন আমাকে খালি একদিন বলছিল কি, জানিস বান্টি, মানে আমাকে কিন্তু ডাক নাম বান্টি, তো আমাকে বলতো জানিস বান্টি তুই সুখে আছিস? তো আমিও যেহেতু প্রেম করে বিয়ে করছি, তো আমি বললাম হ্যাঁ আমি তো সুখে আছি। কয় কি আমি মনে হয় না অনেক বড় ভুল করছি রে। তো আমি বললাম কেন রে, কেন এরকম করে বলিস? কয় কি না রে, যেরকমটা পৃথিবীতে মানে যেরকমটা সাজানো গোছানো মনে হয় সেরকমটা না। মানে ওর কথাবার্তা এই সমস্ত কিছুতে মনে হচ্ছিলো যে ওর মধ্যে হয়তো বা কোনো অশান্তি বা কোনো কিছু চলছে। তো না মানে যেতে কিছু শুনতে চাইনি, কারণ ও যদি বলে তাহলে ঠিক আছে, যদি না বলতে চায় আমি কেন জোর করে শুনতে যাব। তো ও তখন পরে বললো কি জানিস এরকম এরকম আমার বর বাড়িতে থাকে না, আমাকে না সন্দেহ করে, মানে বিয়ের পরপরই যেহেতু ওর বর কেরালাতে চলে গেছে, তো সেই জন্য না ওকে নাকি সন্দেহ করতো। তো আমি বলতাম যে দেখ সন্দেহ যেহেতু করে তুই বোঝা তোর বর কি, তোর বর যেরকম। তো ওর সাথে আমার বেশি কিন্তু কথা হয়নি, ওই দুইবার কথা হয়েছে ফোনে, এত বছরে শুধুমাত্র দুইবারই কথা হয়েছে। তো আজকে এতদিন পর হঠাৎ আমার যেই বান্ধবীগুলোর সাথে আমার কন্টিনিউ কথা হয় সেই বান্ধবীগুলো একটা বান্ধবী ফোন করে বলে কি যে জানিস বান্টি এরকম এরকম ঘটনা, ও না গায়ে আগুন দিয়ে মারা গেছে। আমি শোনার পরে না আমি মানে কি বলবো, আমি মানে অনেকক্ষণ আমি খালি ভাবতেছি যে ও এই কাজটা কেন করলো। কারণ আমরা যারা মানে বিবাহিত, যাদের বাচ্চা হয়েছে, তারা সবসময় একটা সিদ্ধান্ত নেওয়ার আগে সবার প্রথমে নিজের বাচ্চার কথা ভাবে। তো ও নিজের বাচ্চার কথাও ভাবলো না, আমার নিজের বাচ্চার কথাটা এত অন্তত পক্ষে ভাবতি, শুধু এতটুকুই মনে হইতেছে। মানে এত খারাপ লাগতেছে না। আর সব থেকে বেশি স্কুল লাইফের কথাগুলো মনে পড়তেছে। আমরা সবাই একসাথে বসে টিফিনে কত মজা করতাম, একই ব্রেঞ্চে আমরা সবসময় ফার্স্ট বেঞ্চে বসতাম। তো ফার্স্ট বেঞ্চে যেই বান্ধবী আমরা আগে স্কুলে যেতাম না কেন, স্কুল খুলতো যার কাছে যেই আগে যেতাম সবাই এরকম করে খাতা বিছায় রাখতো আর কি, জায়গা রাখতাম আমরা যে ছয়জন মানে ছয়জন একটা বেঞ্চেই বসবো, এরকমটা ছিল আমাদের। লাইফের কথাগুলোই খালি বারবার মনে পড়তেছে, বারবার মনে পড়তেছে, যেহেতু ওর সাথে বিয়ের পরে আমার দেখাই হয়নি, তো ওই স্মৃতিগুলো আমি কিছুতেই ভুলতে পারতেছি না। আজকে শুধুমাত্র খালি ওই স্কুল লাইফের কথাগুলোই মনে পড়তেছে। আজকে ও ওই পৃথিবী থেকে চলে গেছে, ও মনে করো সেই কষ্ট দুঃখ কোনো কিছু হয়তো সহ্য করতে পারেনি। ও ভাবতেছে যে এই কষ্ট সহ্য করার থেকে মরে যাওয়া ভালো। ও মরে গেছে, ও নিজেকে আজাদ করে নিছে, কিন্তু ওর এই দুঃখ কষ্ট আরো শত গুণ হয়ে ওর বাচ্চাটার মধ্যে আসবে। যেই বাচ্চাটা সেই মার ভালোবাসা এখনো ঠিক করে পায়নি, সেই বাচ্চাটা এই জিনিসগুলো এখন পুরোটা সাফার করবে। আমি নিজে বুঝতে পারি তো, কারণ আমিও একই অবস্থাতে ছিলাম।